কালার কি চেঞ্জ হবে না?
এই দেখছেন, এই কালারের গ্যারান্টি।
প্রেস করলেই কালার চেঞ্জ, প্রেস করলেই কালার চেঞ্জ, কালার উঠলে
এই মাল নিয়ে যদি কেউ যদি নেয়, যদি আপনার কালার চলে যায় তার টাকা তাকে ব্যাক দিব। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ।
আচ্ছা হুম হুম
এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে দশ নাম্বার। এটা যদি কেউ নিতে চায় দুই হাজার টাকা, এটা যদি কেউ নিতে চায় বাইশশো টাকা।
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ।
হুম
এটা মার্বেলের ইন্ডাকশন বাটন, ইন্ডাকশন বাটন যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
দেখে একটু দেখান, পিছনটা দেখান দর্শকদেরকে, আমরা দেখাই দিই।
এটা আগে দাম ছিল সাত হাজার টাকা, এখন এটার দাম পড়বে আপনার আরো পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম আসসালামু আলাইকুম নাহিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাহেব, ভালো আছেন?
ভালো আছি তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার সবার মধ্যে চলে আসছি। শুরুতে আমাদের দর্শকদেরকে আপনাদের দোকানের নাম ঠিকানা একটু সহযোগ করে দেন তো।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাটিয়ারি বিএম গেট, শাহ আমানতের পূর্ব পাশে, মেসার্স তানহা এন্টারপ্রাইজ।
তানহা এন্টারপ্রাইজ।
জি জি।
আচ্ছা ওকে, শুরুতে কি দেখাবেন দর্শকদের কাছে?
শুরুতে আজকে শুধু থাকবে আকর্ষণীয় অফার, Antique শো পিসের দোকান।
আচ্ছা আকর্ষণীয় অফার কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু অ্যান্টিকের শোপিস আমরা দেখিয়ে দিই দর্শকদেরকে এক এক করে।
এটা দেখেন গাড়ি, এটা জিপ দেখছেন, লাইন ক্লোজার ফ্লাইটের মতো।
ওকে, এই যে গাড়ি, হ্যাঁ হ্যাঁ প্রাডো পুরা ভাই, সেই তো জিনিসটা তেইশশো পঞ্চাশ।
এটার দাম পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওকে, তারপরে
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
এটা কি কামান নাকি?
কামান দেখছেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বা সেই জিনিসটা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে
এটার দাম পড়বে আপনার ট্যাঙ্ক
ট্যাঙ্ক।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা এটা এগারোশো পঞ্চাশ।
এটা রাখবো এক হাজার টাকা,
ওকে এক হাজার টাকা।
এক হাজার। এটা রাখবো নয়শো টাকা,
ওকে নশো টাকা। ওকে, এটা কিন্তু সেই ভারী না ভাই, একবার হেভি।
নয়শো। হেভি হেভি। এটা এটা ছয়শো টাকা।
এটা ছয়শো।
হ্যাঁ,
ওকে অনেকগুলো আছে।
ছয়শো টাকা।
এই যে ভাই এটা এটা একটু দেখা যাচ্ছে দর্শকদেরকে।
এটা দেখেন সাতশো টাকা।
এটা হচ্ছে সাতশো টাকা।
দেখেন কিছু কার আছে এখানে, ওরা এক হাজার।
হুম হুম এক হাজার না? এগুলো কিসের তৈরি?
হ্যাঁ, ওরা সিরামিক্স মেটাল, সিরামিক মেটাল।
সিরামিক্সের।
একটা আছে আমাদের ওই
এটা হচ্ছে হুইল না? যাদের হুইল, এটা কত?
নশো টাকা,
নয়শো টাকা। আচ্ছা
নয়শো টাকা। একটা চামচ সেট আছে দেখেন,
চামচ সেট খুবই সুন্দর। এর মধ্যে সাজা রাখতে পারবে, ইউজ করতে পারবে না এগুলো?
আটশো পঞ্চাশ টাকা। ইউজ করতে পারবে, এই আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ইউজও করতে পারো কিন্তু এই যে। আচ্ছা আটশো পঞ্চাশ। ওকে
আরেকটা আছে, আরেকটা আছে সাইড বাই মেটালের,
হুম হুম এই যে এটা কিন্তু সেই, এই কালারটা অনেক সুন্দর না?
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
এটা মাত্র এক হাজার টাকা।
এটা চামচ নয়, আবার এটা দেখাই দেন।
ও এটা চামচ না কিন্তু, শুধু ময়ূর।
এটা শো পিস, শো পিস, জাহাজের শো পিস।
আচ্ছা সাজা রাখবে শুধু জাস্ট।
হ্যাঁ, এই ময়ূর আছে, এগুলো দেখাই দেন।
আচ্ছা হুম এই যে পুতুলগুলো কত করে?
এটা পাবো আপনার নশো টাকা।
নয়শো।
এখানে আছে একটা সিগারেট স্ট্রে
সিগারেটের স্ট্রে। ও এখানে এখানে প্রেস করবে, আবার এখানে কি ছাইগুলো পড়বে।
অথবা show piece, show piece cigarette tray, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা কত এটা? বারোশো।
কালার আছে,
আচ্ছা ওকে, এটা বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, দুবাই টাওয়ার সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে দুবাই টাওয়ার মাত্র সাতশো টাকা। ওকে
লন্ডন টাওয়ার
আচ্ছা
আটশো টাকা।
The London I.
I এই কালার আছে, যেটা মন চায় সেটা নিতে পারবে।
আচ্ছা কত এটা?
সেম দাম আটশো টাকা।
আটশো টাকা।
এটা টুথপিক আটশো পঞ্চাশ
কত এটা টুথপিক? আটশো পঞ্চাশ। এটা মেটাল।
মেটালের ভাই।
আচ্ছা এটা মেটালের দর্শক। ওকে মসজিদ কত?
এটা আছে মসজিদ এগারোশো টাকা।
এগারোশো।
হ্যাঁ,
আচ্ছা এরপরে
এটা আছে আপনার আটশো টাকা। এটা এবার নিচে সিরামিক্স, এটা কাঁচ আটশো টাকা।
কাঁচ।
একটা আছে আমাদের কাবা শরীফ কাপড় দেখছেন শাহিদ ভাই, এটা এক হাজার, এক হাজার।
হুম হুম, অনেক সুন্দর। এক হাজার টাকা। ওকে,
একটা আছে সিগারেট আছে ময়ূর, বারোশো পঞ্চাশ টাকা।
হুম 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 বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এ দেখছেন বারোশো পঞ্চাশ।
ওকে, গ্লোব পনেরোশো টাকা,
গোলাপ পনেরো পনেরোশো টাকা। এখানে কিছু ফুলদানি আছে, এটার দাম আপনার আড়াইশো টাকা, এগুলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। তাহলে বাইশশো টাকা। এগুলো ফুলদানি না?
হ্যাঁ এটা হচ্ছে ল্যাম্প, এটা দেখেন এখানে টাচ করলে কালার আসবে।
কীরকম ল্যাম্প এটা? ও আচ্ছা, কালার কি চেঞ্জ হবে না?
হ্যাঁ দেখছেন, এই এটার দাম হবে আপনার একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্রেস করলেই কালার চেঞ্জ, প্রেস করলেই কালার চেঞ্জ। আচ্ছা, পনেরোশো টাকা না?
হুম,
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো একটু দেখা দাও।
এটা টাওয়ার এক হাজার টাকা।
টাওয়ার এক হাজার টাকা। আচ্ছা, এটা কি?
এটা দেখেন বারোশো টাকা। সেলের স্ট্যান্ড শো পিস, এটা দেখা যান সতেরোশো টাকা, সতেরোশো মেটালের।
এটা শো পিস। ফুলদানি কত এটা? আচ্ছা, ওকে, এরপরে
এখানে আছে আপনার একটা টাওয়ার বারোশো পঞ্চাশ টাকা, এটা আপনার পনেরোশো।
অনেকগুলো আইটেম রয়েছে দর্শক দেখেন। বারোশো পঞ্চাশ। আচ্ছা,
একটা আছে টাইটানিক জাহাজ, অনেক ওজন, শো পিস, ডাইনিং টেবিল রাখতে পারবেন, সুবিধা রাখতে পারবেন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
এটা তো অনেক ওজন ভাই, টাইটানিক চালাবেন নাকি ভাই? হুম, পাঁচ হাজার। ওকে দর্শক, পাঁচ হাজার টাকা পাচ্ছি আমরা।
এখানে কিছু উট আছে দেখা দেন,
আচ্ছা, উঠ ছোট বড় উট নাকি?
এটা দেখা দেন। এটা আবার অনেকে নৌকা মনে করবে, এটা কিন্তু নৌকা না, এটা কিন্তু শিপ।
আচ্ছা, চিপ।
নৌকা বললে আবার আমার মারবো, এটা শিপ, বুঝছেন?
<laughs> ওকে, হ্যাঁ,
এটার দাম হবে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ছোটো একটা আছে আটশো টাকা
আচ্ছা, আমরা কি মেটাল একটা ঘড়ি দেখিয়ে দিচ্ছি দর্শক।
মেটালের গড়ি।
হুম
এটা আগে দাম ছিল সাত হাজার টাকা, এখন এটার দাম পড়বে আপনার আরো পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা দর্শক। আচ্ছা, ওকে, এরপর আমরা কি টিস্যু বক্স এগুলা
একটা টিস্যু বক্স, এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
একটা আছে টিস্যু বক্স অরিজিনাল মেটালে দেখেন
এবার কিন্তু এটা কি মেটাল নাকি? এই যে এরকম সেই জিনিস না ভাই?
পনেরোশো টাকা। হ্যাঁ ভাইয়া, এটা কালার আছে, পনেরোশো টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে গোলাপ ফুল, এটা অনেক সুন্দর।
এগুলা মেটালের চোদ্দশো পঞ্চাশ কাঠ, এটা মেটাল চোদ্দশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, উপরে কি কাঠ এটা? আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা চামচের দর্শক দেখিয়ে দিচ্ছি, ছত্রিশ পিস।
দেখছেন এই চামচ সেটটা দেখা দেন, ছত্রিশ পিস চামচ সেট, কালারের গ্যারান্টি।
কালার উঠলে
এই মাল নিয়ে যদি কেউ যদি নেয়, যদি আপনার কালার চলে যায় তার টাকা তাকে ব্যাক দিব।
ব্যাগ দেওয়া হবে।
হ্যাঁ এটার দাম পাবে আপনার আটত্রিশশো টাকা।
ওকে, কত পড়বে এটা? এটা কাটা চামচ কয়টা আছে, গোল চামচ কয়টা আছে?
সব বারোটা বারোটা
বারোটা বারোটা না? আচ্ছা, ওকে দর্শক, এরপর আমরা যে ঘড়ি, এটি কত অনেক সুন্দর ঘড়ি, এক হাজার।
বারোটা বারোটা। এটা এক হাজার টাকা ভাইয়া। হ্যাঁ একটা আছে মোটর সাইকেল, দেখছেন শোপিস দুই হাজার, এটা অনেক হ্যাভি, দুই হাজার।
ওকে, চালাবেন নাকি ভাই? ওকে, দুই হাজার। আচ্ছা,
আরেকটা আছে সাইকেলের মতো জিপ, এটা পাবো আপনার আঠারোশো টাকা, আঠারোশো।
হুম হুম, অনেক সুন্দর। ওকে, হুম হুম কেতলি
ঠিক আছে। একটা আছে গোল্ডেন কেটলি, ছানাটা গরম করতে পারবেন,
চা কি বানানো যাবে নাকি সাদা রাখবে এটা?
শাক নিয়ে একটা পনেরোশো টাকা, ইউজ করা যাবে ভাই।
ও, ইউজ করা যাবে না এটা? আচ্ছা
একটা আছে ব্লেন্ডার বারোশো পঞ্চাশ টাকা, সব করতে পারবেন।
আচ্ছা, ওকে, অনেক কিছুই পাচ্ছি আমরা।
এটা দেখা দেন তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার।
এটা কত সেট? তিন হাজার।
একটা আছে আপনার সসপেন সেট, এক দুই তিন চার পাঁচ।
ওকে, সসপ্যান দর্শক। হুম,
এটা মার্বেলের ইন্ডাকশন বাটন, ইন্ডাকশন বাটন, যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
দেখে একটু দেখান, পিছনটা দেখান দর্শকদের, আমরা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার।
দশ হাজার টাকা, দশ হাজার ভাইয়া।
আচ্ছা,
একটা আছে চার পিসের, এক দুই তিন চার, মাত্র সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আবার এটা আছে এক দুই তিন চার, এই একটা পাঁচটা মিলে সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো।
এর বড় টিফিন এ ইউজ নাই, এগুলা ইউজ হয় নাই ভাইয়া।
এগুলো কিন্তু নতুন নাকি? আবার ইউজ না, অনেকে মনে করবে যে জাহাজের মালা এগুলো হচ্ছে নতুন।
এটা হচ্ছে বড় টিফিন ক্রিয়া, বিয়ে বাড়িতে নিতে পারবেন, শ্বশুর বাড়িতে মানুষ দেয় আর কি।
এটা কয় বাটি?
এটা চার বাড়ি, পাঁচ বাড়ি, এক দুই তিন চার পাঁচ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পাঁচ বাটি, পাঁচ বাটি, পঁয়ত্রিশশো টাকা।
এগুলো দেখা দেন, এটা চার প্লাস, চার প্লাস।
প্লাস এখন কিন্তু শীতকাল, এখন কিন্তু প্লাস লাগবে ভাই।
এই এই জালি সেটটা দেখা দেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা কিন্তু আপুদের জন্য নাকি?
এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা যে নিবে তার জন্য থাকবে আকর্ষণীয় অফার মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। ওকে, এটা কি ভাই টিস্যু ব্যাগের ভেতরে?
এগুলা এগুলা কি হইতে পারে?
ভাই এটা কি আলাদা একটা পারফিউম নাকি?
আরে ভাই ভাই এটা কি নিয়েছি দেখেন ভাই।
ও মাই গড, ভাই এটা কি আয়না নাকি ভাই?
আরে ভাই এটা আয়না রে ভাই।
দেখি একটু একটু চেহারাটা দেখি ভাই, সোজা করে ধরেন।
এই
এই তো আমরা দেখা যাচ্ছে, এই যে এই যে হ্যাঁ ভাই।
সাহেব ভাই সেটি মারতে পারবেন। এগুলা মেটালের।
আচ্ছা,
এখানে তিন পিসের একটা সেট আছে, দাঁড়া দেখা দিতেছি ভাই।
এটা কিন্তু আয়না প্লাস কি?
আয়না প্লাস এই ট্রে, এগুলা তিন পিসের একটা সেট আমি দেখাই দিতেছি দর্শকদেরকে।
আচ্ছা, যে ট্রে আর কি, হ্যাঁ নাস্তা দেওয়ার ট্রে।
এ দেখেন,
ও ওয়াও, সেই সেই একবার অস্থির নাকি?
দেখছেন ভাই?
হ্যাঁ আচ্ছা,
তাহলে আরেকটা দেখাচ্ছি, এটা বড়টা,
ও আচ্ছা, এটা তো অনেকগুলো আছে না ভাই?
এটা বড়টা। হ্যাঁ তিন পিসের ভাই, অনেকগুলো না, তিন পিস।
আর তিন পিস নিতে হবে নাকি এক পিস নেওয়া যাবে?
চার পিস নিতে পারবেন, যাদের কাছে ভালো লাগে তিন পিসও নিতে পারবেন।
অনেক সুন্দর কিন্তু, একবার স্বচ্ছ।
তিন পিসের দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, এমনি বড় ছোট নিলে কোনটা কত পড়বে?
যদি বড় ছোট নিলে আলোচনা সাপেক্ষে নিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা সেট হিসাবে বিক্রি করেন নাকি?
সেট হিসেবে বিক্রি করি, নিলে আরো কমে রাখবো।
ওকে, আচ্ছা, কমে রাখা যাবে।
এটা দেখা দেন, এটাও আছে, এটা হবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা তিন পিসের বড় ছোট মাঝারি, এটা সবচেয়ে ছোট সাইজ, আরেকটা আছে মাঝারি, একটা আছে বড় সাইজ।
আচ্ছা
এই তিন পিসের দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায় চাল রাখার জন্য নাকি?
এগুলো এগুলো ড্রাম দেখাই দেন, এগুলো আপনার চাল পানি ঘরের মধ্যে সবকিছু রাখতে পারবেন। এগুলা পাঁচ নাম্বার আছে, চার নাম্বার আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। হ্যাঁ ভাই, এগুলোটার দাম থাকবে আপনার ছয় হাজার টাকা, আকর্ষণীয় অফার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে বড় সাইজ, সেম কোয়ালিটির মাল, এটা ছোট এটা বড়। হ্যাঁ, এটা সাত হাজার টাকা, সাত হাজার।
আচ্ছা, ওকে,
আর এটার দাম পড়বে আপনার, এটা লতা সিস্টেম করি, এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা। পরে এটার দাম পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
সাড়ে পাঁচ হাজার। ওকে,
এটা এটা পড়বে আপনার দুই হাজার টাকা। একটা একটা সিনারি আছে পাঁচ হাজার টাকা।
এটা দুই হাজার টাকা, এটা পাঁচ হাজার।
হুম,
আচ্ছা, এটা কত কর্নার এটা?
কর্নার এটা দুই হাজার টাকা। ভাই এগুলো অরিজিনাল স্টিল, ডাবল লেয়ার, বাহিরে গরম হবে না, এটা ডাবল লেয়ারের, দুই লেয়ার আর কি, ডাবল বলি আর কি আমি।
আচ্ছা আচ্ছা, মানে দুই লেয়ার এটাতে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পার পিস দুশো টাকা করে রাখবো।
ওকে,
একটা আছে খুব সুন্দর একটা গ্লাস স্ট্যান্ড মেটালের, এটা ঘুরবে, তেরোশো টাকা, তেরোশো টাকা অনলি প্রাইস তেরোশো টাকা।
হুম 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 ওকে,
এটার মধ্যে একটা হাজার আছে সতেরোশো টাকা, বুঝছেন?
হুম
একটা মেটালের ফুলদানি আছে সতেরোশো টাকা, সতেরোশো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এখানে জগ আছে ষোলোশো, এগুলো সেলুরেট, সেলুরেট পড়লে ভাঙবো না, স্টিলের প্লেট আছে।
জগ অনেকগুলো আছে। এটা কিসের মেটালের নাকি না সেলুলয়েড? আচ্ছা, এটা কি ভাত খাওয়া যাবে?
ধরেন ওগুলো দেখাই দেন, এগুলো ছোটো সাইজ না বড় সাইজ, এগুলো পার পিস দুশো বিশ টাকা করে রাখবো।
আচ্ছা, কত এগুলো পার পিস? কত এগুলো? দুইশো বিশ টাকা করে, এটা অনেক মোটা।
এই এই তিন এই তিন পিস একটা সেট, এটা দেখা দেন, এই তিন পিসের একটা সেট দুই হাজার টাকা, সেলুরেট, সেলুরেট, সেলুরেট।
ওকে, সেলুলয়েড না? এগুলো কি রাখবে এগুলোতে?
মধু লাগবেন, আপনার ঘরের মধ্যে আসবাবপত্র জিনিস লাগবেন, যা যাই মন চায় তা রাখতে পারবেন, মশলা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেউ মশলা রাখবে আবার।
এই বাড়ি সেটটা দেখা দেন,
এ ভাই এই বাড়ি কিন্তু অনেক চাইছে আমার কাছে।
হ্যাঁ এটা সাতশো টাকা।
সাতশো টাকা না?
আচ্ছা
আচ্ছা, প্রাইস পড়বে সাতশো টাকা দর্শক। ওকে, এরপরে এটা একটু দেখা দেন, এটা।
এদিকে আসেন শাহিদ ভাই, এগুলো দেখা দেন বল, এগুলা রং উঠবে না গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, রঙ উঠবে না তো ভাই এগুলো?
এগুলা ছয় পিস একটা সেট আছে, ছয় পিসের দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা
সামনে আরো আছে এগুলো, এগুলো আমি দুই পিস এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো পরবর্তীতে। ওকে, এর পাশাপাশি
এই একটা আছে মশলা দানি সেট,
এটা কি মশলা রাখার জন্য না?
এটা গোল্ডেন কালারের গ্যারান্টি শাহিদ ভাই, গ্যারান্টি ভাই, কি কালার উঠবে ভাই, এটা গ্যারান্টি থাকবে, এগুলো উঠতে পারবেন।
কালার তো উঠবে না নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 খুব সুন্দর একটা স্ট্যান্ডের মধ্যে অনেক চারটা না?
এটা আঠারোশো টাকা। দেখেন আটটা সরা দিয়ে আরো সুন্দর লাগবে।
আচ্ছা, ওয়াও, কত বছর প্রাইস এটা?
এটা আঠারোশো টাকা,
আচ্ছা, ওকে, এর পাশাপাশি আমরা যে ভাই এটা একটু দেখাই দিন দর্শকদেরকে।
আঠারোশো। এটা হচ্ছে মোমদানি ক্যান্ডেল স্ট্যান্ড, দেখছেন?
আচ্ছা, মোমদানি, হ্যাঁ,
এটা আপনার ছাব্বিশশো টাকা পর্যন্ত রাখা যাবে।
ছাব্বিশশো টাকা।
একটা আছে চুরাই সেট,
আচ্ছা, এটা কত বলবো প্রাইস?
এটা আপনার জন্য পার পিস দিয়ে রাখবো তেইশশো টাকা পর্যন্ত রাখা যাবে।
কত?
একটা আছে বার্ডি সেট হামকো পাঁচ পিসের, ওটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, তিন হাজার টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিন পিস একটা সেট, জাহাজের মাল অরিজিনাল, তিন পিসের একটা সেট, এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো জার্মান কোয়ালিটি না?
এখানে এখানে চারটে সেট আছে, এই দুই পিস চার পিস জার্মান কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার মার্বেলের, যে কোনো চলে ইউজ করতে পারবেন।
হুম,
ইন্ডাকশন বাটন সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, ওকে, ওয়াও, এটা তো সেই সোলোম্যান তলোয়ার না?
এই সলমান তলোয়ারটা দেখা দেন, এটা কাঠ সহ, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, নাইস।
কাঠ সহ তলোয়ার
এবং এখানে দেখেন এগুলো ডিজাইন করা আছে, খুব সুন্দর রাজকীয় ডিজাইন।
সাতত্রিশশো টাকা। হ্যাঁ ডিজাইন করা সাতত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
সাতশো না? আচ্ছা ভাই, এই যে শ্যামাই কাটা মেশিনটা দেখা দেন।
ভাইয়া এগুলো দেখা দেন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে দশ নাম্বার।
আচ্ছা, হুম হুম,
এটা যদি কেউ নিতে চায় দুই হাজার টাকা, এটা যদি কেউ নিতে চায় বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই মিল্ক ক্যাম্পগুলো দেখাই দেন, এগুলো অরিজিনাল এসিস, দেখছেন সাইদ ভাই, দেখছেন?
হুম হুম হুম,
এটা পাবে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, এটা আঠারোশো টাকা, এটা বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এখানে প্রেসার কুকার আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এখানে আছে, দেখছেন? এগুলো দেখাই দেন, এগুলো মার্বেলের, এগুলো মার্বেলের, এটা যদি কেউ নিতে চায়, ডাকনা নাই, যদি ডাকনা নাই তারপরও দেওয়া যাবে, এটার সাথে ডাকনা নাই, এটা বাইশশো টাকা পড়বে।
হুম হুম
এটা দেখা দেন কারি কুকার, যারা সিঙ্গেল ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে থাকে তাদের জন্য এটা মাত্র বারোশো টাকা। একটা আছে আপনার কেতলি, দেখছেন সাহেব ভাই, সাড়ে চার লিটার কেতলি, এটার সাথে প্লাগ থাকবে, এটা তেইশশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
হুম
দুইটা হটবক্স আছে খুব সুন্দর, এই দুটোটা দিয়ে কেউ নিতে চাই আঠারোশো টাকা রাখা যাবে, আঠারোশো টাকা।
ওকে।
ওই বাড়ি সাইড ওগুলো বললাম, এই যে এগুলো এগুলা, হ্যাঁ চার বাড়ি নিয়ামা মেড ইন জাপান লাগা আছে, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, পঁয়তাল্লিশশো।
হুম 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 গোল্ডেন। আচ্ছা, পঁয়তাল্লিশশো।
এটা হচ্ছে অরপাট, এগুলো এস এস বাটম, ওটা দেখাই দেন, এস এস বাটম, লাইফ গ্যারান্টি।
এটা স্টিল বুশ না?
এটা কত ওয়াট জানেন?
কত ওয়াট? কত?
ষোলোশো ওয়াটের মাল, ষোলোশো ওয়াট।
ষোলোশো ওয়াট। ও মাই গড।
এটাতে আপনি পাথর বানতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, পাথর মাত্র সব গুঁড়ি করতে গুঁড়ি করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার দাম হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এটার মধ্যে সেম কোয়ালিটির মাল, এটা দুই বাড়ি, এটা তিন বাড়ি, কত বুঝছেন? এটা সেম কোয়ালিটির মাল, আটশো ওয়াট, তিন বাড়ি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম
এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা সাড়ে চার হাজার ওয়াট, দুই বাড়ি, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
ওকে
এটা আপনার ন্যাশনাল চার বাড়ি, এক হাজার ওয়াট, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ওকে।
এ দেখেন, এটা হচ্ছে আলাউদ্দিনের সেরাক।
এরপর হচ্ছে বসলে কি বাড়বে কিছু ভাই?
এগুলোর মধ্যে আপনার কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
হুম
এটা আপনার বাইশশো টাকা রাখা যাবে, বাইশশো।
ওকে।
এখানে জার্মানি ফ্রাই আছে দেখেন। হ্যাঁ ভাই, দর্শকদেরকে করে দেখা দেন, এটা হামুনদিস্তা
হুম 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 থাক থাক থাক, আর বাইরে না।
দেখছেন ভাই, এটা এক হাজার টাকা মাত্র।
কত এটা?
এটার মধ্যে বড় সাইজ আছে, বড়টা আপনার আঠারোশো পঞ্চাশ।
এক হাজার। বড়টা কত?
ও মা রে শাহেদ ভাই, কোমার ভাঙি যেতেছে ভাই, কি ওজন, কোমরও ভাঙি যেতেছে ভাই।
আচ্ছা, অনেক ওজন না? ওকে।
এগুলো দেখা দেন, আপেল টাওয়ার এগুলো দেখা দেন।
আইফেল টাওয়ার কত?
এখান থেকে যেটা নেবেন নেন, আটশো পঞ্চাশ টাকা করে রাখবো। এই হরেনটা চার হাজার টাকা। দর্শকদের জন্য যারা ট্রাভেলিং করতে যায় ভ্রমণে, তাদের জন্য থাকবে একটা স্পেশাল বাইনাকুলার।
আচ্ছা,
এটা জুম করা যায়, এটা জুম কি বলে দেখা যায়, এটা জুম করা যায়।
ও মাই গড ভাই, সেই দেখা যাবে ভাই, দেখা যায় কিছু? আচ্ছা,
এটা আপনি কক্সবাজার থেকে জুম করে সেন্ট মার্টিন দেখতে পারবেন।
তাই?
হ্যাঁ, এই এটা জুম করার সিস্টেম আছে, দেখছেন?
ওকে।
এটা বড় সাইজ,
আচ্ছা, জুম ইন এবং জুম আউট করা যায় নাকি?
এই তো এখানে, এই এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, জুম ইন আর জুম আউট। পঁয়ত্রিশশো।
এটা আছে জুম ছাড়া, শুধু এমনি দেখবে ছোটো বাচ্চাদের জন্য, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা।
জি জি, বাইশশো টাকা। এই প্লেট স্ট্যান্ডটা দেখাই দেন,
আচ্ছা, ওকে।
এটা কি নিতে চাইলে মাত্র চার হাজার চার হাজার টাকা।
এগুলো তো অনেক সেল হয়েছে না?
এগুলো অনেক সেল হয়েছে ভাই, অ্যাভেলেবেল। এটা দেখা দেন, এখানে সব রাখতে পারবে, দেখছেন?
কত এটা?
এটা অরিজিনাল এসএস, এটার দাম পাবে আপনার পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে দেন।
কত? পাঁচ হাজার দুশো ভাই।
শাহেদ ভাই, এটা কি প্লেট স্ট্যান্ড ভাই, প্লেট স্ট্যান্ড, এটা তিন তিন টাকের, চার হাজার টাকা ধরে দিব।
<laughs> আচ্ছা, হুম, চার হাজার।
এটার মধ্যে একটা আছে ষাট টাকের, এটা দেখা দেন সাড়ে চার হাজার টাকা দেন, সাড়ে চার হাজার টাকা দিয়ে দেন। এটার মধ্যে একটা আছে হট ক্যারিয়ার, পাঁচ বাড়ি, চিটাগং থেকে টাকা যায় খাবার গরম করতে পারবেন, এটা একটু গরম থাকবো খাবার।
ওকে।
এটার দাম পড়বে আপনার বাইশশো টাকা।